আপনার সঙ্গে আমি সুহানা। শুরুতেই দেখে নেব এই মুহূর্তের শিরোনামে। নিকাশের কাজে ব্যাপক ভোগান্তির আশঙ্কা গোটা বিবাদীবাগ এলাকা জুড়ে। কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস। আজ রাত থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। স্পিকিং ইমপ্রুভ করতে হবে আমার।
তোমার বাংলায় সমস্যা আছে, রাইট? তো এটা তুমি নিজেই কোপ আপ করতে পারো। কিভাবে পারো? পেপার পড়ার মাধ্যমে পারো। আর নার্ভাস যদি তুমি না হও তাহলে কিন্তু তুমি ভালোভাবে পড়তে পারবে। কোথা থেকে বোঝা গেল? তুমি যখন বললে যে সময় হচ্ছে একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, যদি একটু আমরা রিওয়াইন্ড করে দেখি তাহলে তুমি ওটা খুব কনফিডেন্সের সঙ্গে বলেছো।
সময় হয়েছে একটি বিরতি, ফিরে আসছি বিরতির পর।
কি করে বলেছো? কারণ তুমি জানো যে এই কথাটাই আমাকে বলতে হবে, কিন্তু তার পরেরটা বলার জন্য সব খবর সবার আগে জানতে চোখ রাখুনটা বলতে তুমি আবার হকচকিয়ে গেলে এবং নিচে দেখলে ফাম্বল করলে।
সব খবর আগে রাখ সব খবর সবার আগে জানতে চোখ রাখুন শুধুমাত্র আইসিটিএম নিউজে।
এই লাস্ট দুটো লাইন কিন্তু ফাম্বল করার নয়, তাও তুমি করলে কেন? কারণ তুমি নার্ভাস। নার্ভাস হওয়া যাবে না। প্রথম হচ্ছে অবশ্যই টেনশন হবে, কিন্তু সেই টেনশনটাকে আমাদের সরিয়ে রাখতে হবে। আমরা যদি নার্ভাস হয়ে যাই তাহলে সেখানেই আমাদের ফিফটি পার্সেন্ট চলে গেল। আর যদি আমরা কনফিডেন্ট থাকি সেখানে কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট অ্যাড হয়ে গেল। ওটা আমাদের এক্সট্রা বেনিফিট যে আমি নার্ভাস নই, আমার নিজের ওপর কনফিডেন্স আছে, আমি এটা পারবো। হ্যাঁ, আমি বাংলাটা এখন ভালো বলতে পারি না, তার জন্য আমি প্র্যাকটিস করছি, কিন্তু বাকিটা তো আমার হাতে। সুতরাং যে কনফিডেন্সটা তুমি ওই সময় দেখিয়েছো সেই কনফিডেন্সটাই বাকি সময়টা থাকলে এতটা ফাম্বল হতো না। একটা জায়গায় জলীয় শব্দটা পড়তে পারোনি, বাষ্প বলে বেরিয়ে গেছো,
বাষ্প ঢোকার ফলে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে।
কিন্তু পরেরটাতে কিন্তু জলীয় শব্দটা পড়তে পেরেছো,
তারা এটাও জানেন, জলীয় বাষ্প ঢোকার ফলে বেশিরভাগ জেলায় তাপপ্রবাহ বন্ধ হয়েছে।
জলীয় কথাটা বলেছো, কারণ সেই সময়টা কনফিডেন্সটা কাজ করছিল, আর এই সময়টা নার্ভাস হয়ে গেছিলে, তাই বুঝতে পারছিলে না। দেখতে পারছো, হয়তো বলতে চাইছো কিন্তু বলতে পারছো না, ফাম্বল করেছো, দাঁড়িয়েছো। তাই নার্ভাস হলে চলবে না। একটা ইন্টারভিউতে গিয়ে যদি তুমি নার্ভাস হয়ে যাও ওখানেই কিন্তু তোমার অনেকটা ল্যাক হয়ে গেল। আর যদি কনফিডেন্ট থাকো তাহলে কিন্তু ওখানেই তুমি প্লাস অনেকটা। যদি ভেতর ভেতর আমরা ভাবি, ও যেটা বলছিল যে আমি পারছি না, আমরা যদি ভিতরে ভিতরে ভাবি যে না আমি পারছি না, আমি পারছি না, তাহলে ওই নেগেটিভিটিটাই আমাদের মধ্যে আসবে যে না আমি পারছি না। প্রত্যেকের জন্য এই শব্দটা আমাদের জীবন থেকে সরিয়ে দিতে হবে, আমি নার্ভাস হব না। কিন্তু একবার যদি আমরা ভাবি যে এই ফিল গুড ফ্যাক্টরটা কাজ করে যে না আমি পারছি, আমি পারছি, আমি পারবো, কে বলেছে আমি পারবো না, তাহলে দেখবে ওখানেই তুমি কিছুটা হলেও ইমপ্রুভ করছো। আর রেগুলার প্র্যাকটিস, যেরকমটা বলেছি ক্যামেরার সামনে, সেই কাজগুলো যদি করি, পেপার পড়ি, পেপার আমাদের প্রচুর হেল্প করতে পারে। সো পেপারটা রোজ পড়ো, তাহলে বাংলাটাও ঠিক হবে, কনফিডেন্সও আসবে, নার্ভাসও হবে।